এখানে ভাই, welcome to Cricfrenzy. আমরা এখন মাঠে দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে থাকার কথা ছিল না। কেমন লাগছে আপনার মাঠে দাঁড়িয়ে থাকতে?
দেখুন, মাঠে দাঁড়িয়ে থাকার কথা ছিল না এটা কিন্তু না, তারা বলেছে যে ইভেন্ট থাকলে তারা এখানে আপনাকে প্রবেশাধিকার দেবে। যদিও এটা হওয়া উচিত না, অনভিপ্রেত। আপনি একটা স্লট ভাগ করে প্রতিদিনের জন্য একটা নির্দিষ্ট স্লট দিতে পারেন যে সকাল দশটা থেকে আপনি দুটা পর্যন্ত থাকতে পারবেন, তারপরে এটাকে ক্লোজ করে দেওয়া হবে, সেই স্লটটা আপনি করতে পারতেন। সেটা না করে আপনি পুরো জিনিসটাকে পিআর এর মতো করে বানিয়ে ফেলেছেন জার্নালিজমকে। জার্নালিজম কখনো পিআর না, পিআর পিআরের জায়গায় জার্নালিজম জার্নালিজমের জায়গা। আর এটা হলো পাবলিক প্রপার্টি। এই পাবলিক প্রপার্টি যেখানে পাবলিকের ইন্টারেস্ট রয়েছে, পাবলিকের অধিকার রয়েছে, এই সম্পদ রাষ্ট্রের এবং এটা কারো বিজনেস ইন্ডাস্ট্রি না। এখানে যেহেতু রাষ্ট্রের প্রয়োজনে, দর্শকের প্রয়োজনে এই খেলাটাকে প্রচারের স্বার্থে সাংবাদিকরা আসে এবং সাংবাদিকরা আসবে। শুধু সাংবাদিকদের বিজনেস হয় তা না, এটাকে মনে রাখতে হবে এটা রাষ্ট্রের প্রপার্টি হিসেবে এই খেলাটাকে প্রচার করা হয়। সব খেলাকে সবাই কিন্তু প্রচার করে না। আপনার এই উত্থানের পেছনে সাংবাদিকদের অবদান কম নয়। যখন বাংলাদেশের ক্রিকেট একেবারে প্রান্তিক পর্যায়ে ছিল, তিমিরে ছিল, তখন কিন্তু এই সাংবাদিকরা এই কাভার করেছে। আপনারা পকেটে তখন শার্ট পরতেন, আপনারা তখন ছবি নিয়ে ঘুরতেন, তখন এই ছবিগুলো পেপারে দিতেন আপনারা ছাপানোর জন্য, এবং সেটা আমরা করেছি।
ছবি নিয়ে
তো সেই জায়গা থেকে আপনি ভুলে যাবেন না, এই যারা এখন প্রেসিডেন্ট রয়েছেন, ভাইস প্রেসিডেন্ট রয়েছেন, তারা কিন্তু ক্রিকেটার, তারা কিন্তু এই কাজটা ওই সময় করেছে। মিডিয়া তখন এতটা ছিল না। তার মানে হচ্ছে আপনাদের বুঝতে হবে এই উত্থানটাকেও গ্রহণ করতে হবে। সাংবাদিকদের কখনোই আপনার শত্রুগন্ধ করা উচিত না এবং তাদেরকে হুমকি ভাবার কোনো কারণ নেই। তারা আপনাকে কখনো খামচে দেয়নি, কোনো প্লেয়ারকে খামচায়নি বা কোনো প্লেয়ারকে যে কামড়ায়নি বা এমন কোনো কিছু করেনি। বন্দুক নিয়ে তারা ঢুকে না এখানে, তারা ঢুকে ক্যামেরা নিয়ে, তারা ঢুকে নিউজ করার জন্য। কলম তাদের অস্ত্র, কিন্তু সেই কলম মানে ছুঁড়ে মারে না, কলম দিয়ে লেখে। এখন আপনাকে সেই রেসপেক্টটুকু দিতে হবে এবং তাদেরকে যদি আপনার কোনো জায়গায় আপত্তি থাকে, সেই আপত্তির জায়গাগুলোকে কিভাবে কথা বলে আলোচনার মাধ্যমে সলভ করা যায়, কতটা মিনিমাইজ করে আনা যায়, সেই জিনিসগুলো আপনি চেষ্টা করবেন। সেটা আপনার না করার অর্থ হলো আপনি এই প্রতিবন্ধকতা তৈরি করে একটা মিডিয়ার সঙ্গে শত্রুতা বাড়াচ্ছেন, এটা উচিত নয়।
যে শুরুতে যেটা বললাম যে আমাদের এখানে থাকার কথা ছিল না, কিন্তু আপনি বললেন যে একটা প্রেস রিলিজ দিয়েছে, কিন্তু প্রেস রিলিজটা দিয়েছে সকাল দশটা পঁয়তাল্লিশ বা সাতচল্লিশ, জানিয়েছে এগারোটা থেকে অনুশীলন বা প্লেয়াররা ফিটনেস ক্যাম্প করে। পনেরো মিনিট আগে জানানো কতখানি প্রফেশনালিজমের মধ্যে পড়ে, এবং অনেকে তো দূরেও থাকে, অনেকের অফিসে গাড়ি ম্যানেজ করতে হয়।
অত কিছু নয়, আপনি যেটা জিজ্ঞেস করলেন সেটা হচ্ছে যে আপনি জাস্ট একটা পেরিফেরির মধ্যে ঢোকানোর জন্য যে টাইমটা, সেই টাইমটা আপনার জানিয়ে দেওয়ার কথা আগের রাতে। আপনি জানেন যে এক তারিখ থেকে প্র্যাকটিস অনু হবে, যখন ফিটনেস ক্যাম্প হবে, তখন আপনার জানা জিনিসকে কেন আপনি আগের রাতে জানালেন না? তার মানে এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট ব্যর্থ হচ্ছে, মিডিয়া ডিপার্টমেন্ট থেকে শুরু করে এবং ক্রিকেট পরিচালনা বিভাগ বলেন কিংবা অন্য যারা সংশ্লিষ্ট রয়েছেন, তারা প্রত্যেকেই ব্যর্থ।
এই ব্যর্থতার পরিচয়ের কারণে আপনার যে ক্ল্যাশগুলি তৈরি হয়, এই যে দূরত্ব তৈরি হয়, সেগুলি আপনি ম্যানেজ করতে পারছেন না প্রপারলি। আপনার উচিত ছিল আগের রাতে জানিয়ে দিলে সেইভাবে মিডিয়া আসতো এবং এসে দাঁড়িয়ে থাকতো। আপনি মনে করেন না যে আপনি বন্ধ করে দিলেও রাস্তা কিন্তু আপনার না, এই bcb সম্পদ কিন্তু আপনি কিনে ফেলেননি। আপনি আসছেন এখানে নির্বাচিত হয়ে আসেন বা যেভাবেই আসেন, আপনি কিনে ফেলেননি। এই প্রতিষ্ঠানটা কিন্তু রাষ্ট্রের প্রপার্টি, আপনাকে মনে রাখতে হবে, সেটার কিছু নিয়ম আপনাকে মানতে হবে। এই পাবলিক প্রপার্টি আগ্রহের যে জায়গা থেকে আপনি চাইলেও প্রচার হবে, না চাইলেও প্রচার হবে। আপনার বাইরে থেকে দাঁড়িয়ে থেকেও কিন্তু মানুষ গেটের সামনে দাঁড়িয়ে থেকে আপনি কি করছেন, কোথা দিয়ে ঢুকছেন, কি কাজ করছেন, সেগুলি প্রচার করবে। আপনার নেতিবাচক যত রকম জিনিস রয়েছে নানাভাবে বের করে হলে প্রচার করবে, প্রচার বন্ধ থাকবে না। বরঞ্চ আপনি যদি কোঅপারেট করেন, আপনার এখানে যদি কমপ্লেক্সের ভিতরে আসতে দেন, যেসব পজিটিভ জিনিসগুলো আছে সেগুলি বেশি প্রচার হবে। আর যখন আপনি দিবেন না ভেতরে ঢুকতে, তখন দেখবেন নেগেটিভ প্রচার কিভাবে হয়। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কিভাবে কি করছেন, নানা রকমের আপনারই হবে, দাঁড়িয়ে থাকবে। আপনি এলাকাতে গিয়ে, আপনি যে এলাকায় থাকেন সেই এলাকাতে গিয়ে জার্নালিজম হবে। পাপারাজি আপনি জানেন তো নিশ্চয়ই পাপারাজির কথা। এই যে বোর্ড পরিচালক যারা রয়েছেন, প্রেসিডেন্ট যিনি রয়েছেন, তাদের বোঝা উচিত পাপারাজি পৃথিবীব্যাপী কিন্তু এই জার্নালিজম হয়, শুধু আপনার দেশে না, সারা পৃথিবীতে হয়। সেটা কিন্তু বাংলাদেশে তেমন একটা হয় না, এখন কিন্তু সেটা হবে। এবং সেই মানে জীবন এত তিক্ত হয়ে যাবে আপনি ভাবতে পারবেন না যে আপনি কোথা দিয়ে বেশি বিষায়িত হয়ে গেছেন এবং এখান থেকে পালানোর জন্য চেষ্টা করবেন। সো আপনি সেটা না করে ক্রিকেটটাকে কিভাবে আর প্রচারের আলোয় আনা যায় সেই চেষ্টাটা করেন।
এখন যেহেতু মানে টেকনোলজির যুগ, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, সব জায়গায় দেখি, আসলে মানে এই জিনিসটা সূত্রপাতটা কোত্থেকে হলো, মানে কোথায় ইনসিকিউর ফিল করা শুরু করলেন বোর্ড পরিচালকরা? আপনার কাছে কি এটা নিয়ে কোনো তথ্য আছে, মানে কোত্থেকে ইনসিকিউরিটিটা শুরু?
দেখুন, আমার কাছে যেটুকু মনে হয় তারা হচ্ছে নিউ মিডিয়ার যে এইগুলি রয়েছে, মোবাইল বা কিংবা ওই যেগুলো রিলস তৈরি হয়, সেই রিলসের জায়গা থেকে তাদের হয়তো অনেক সময় আপত্তি, প্রেসিডেন্ট ওই মাঝখানে দাঁড়িয়ে আছে, অসহায় লাগে, তারপরে যে বর্ণনাগুলি দেওয়া হয় সেই জায়গাতে হয়তো আপত্তি। এইগুলি নিয়ে যখন আপত্তি হবে তখন আপনি এটা নিয়ে কথা বলেন, কোন মিডিয়া করেছে, পার্টিকুলার মিডিয়াকে যারা যারা করেছে, আপনার তো মনিটর সেল রয়েছে, আপনি সেই মনিটর সেল সেল থেকে তথ্য নিয়ে আপনি সেই সব প্রতিষ্ঠানের মালিকদের সঙ্গে কথা বলেন, তাদের সঙ্গে কথা বলেন, তারা কেন এটা করছে, এটা না করার জন্য আপনি বলেন, এটা কিভাবে না করে লাগলে প্রয়োজন বোধে যারা আপনার অন্যায্য কাজ করবে, বেশি বেশি যদি হার্মফুল হয় তাহলে সেটা কিভাবে রেকটিফাই করা যায় সেটা চেষ্টা করুন। প্রতিবাদের ভাষা আছে, আপনি প্রেস লিস্ট ওই পার্টিকুলার প্রতিষ্ঠানকে দেন, পার্টিকুলার প্রতিষ্ঠানকে আপনি প্রয়োজন বোধে আপনি তাকে বলেন ভাই রিজয়েন্ডার দেন, রিজয়েন্ডার আপনি না দিয়ে এটা করতে পারেন না, এটা না দিয়ে আপনি গণহারে দিবেন কেউ তো ছাপাবে না, আপনি পার্টিকুলার প্রতিষ্ঠানকে দেওয়া শিখুন।
এখন আপনারা তো অনেক বছর ধরে সাংবাদিকতা করছেন, এর আগে এই জিনিসটা এর আগে আপনারা কখনো ফেস করেছেন, এবং আপনারা যারা সিনিয়র আছেন তাদের মধ্যে কি কনভারসেশনটা হয়েছে?
দেখুন, কনভারসেশন হচ্ছে যে এটা তো আপনার অলরেডি দুটো সংগঠন আপনার দেখছেন প্রেস রিলিজ দিয়েছে, একটা হয়তো জোরালোভাবে দিয়েছে, আর একটা প্রতিষ্ঠান একটু সফটলি দিয়েছে। আমি জানি না কেন সফটলি দিল, এটা জোরালোভাবে আসা উচিত ছিল প্রত্যেকটা জায়গা থেকে। আমরা চাই আন্তর্জাতিকভাবে যদি প্রয়োজন পড়ে আমরা আন্তর্জাতিকভাবে এটা মোকাবেলা করব। কারণ হলো রাইট টু ইনফরমেশন, মানে ইনফরমেশন নেয়া দেয়া, এটা দুটার অধিকার বাংলাদেশের আইনে রয়েছে। যখন ইনফরমেশন পাওয়ার অধিকার রয়েছে পাবলিকলি, পাবলিকের পাওয়ার অধিকার রয়েছে, সেই ক্ষেত্রে পাবলিকের পাওয়ার অধিকার হচ্ছে কার মাধ্যমে যায়? মিডিয়ার মাধ্যমে যায়। সেই মিডিয়াকে যদি আপনি তথ্য দিতে গাফিলতি করেন তাহলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো কিন্তু রাষ্ট্রীয় জায়গা রয়েছে এবং এটা জনগণ কিন্তু আপনার বিরুদ্ধে অবস্থান নিতে পারে, সেই অবস্থান কিন্তু তৈরি হয়ে যাবে। আপনি মনে করবেন না যে আপনি আপনি কমপ্লেক্সের ভিতরে যতক্ষণ থাকবেন ততক্ষণ বুঝলাম বুঝলাম আপনি একেবারেই থাকবেন, কিন্তু কমপ্লেক্সের বাইরে গেলে সেটা তো তখন আপনি ওখান থেকে আপনার ভিডিও নেবে, পাপারাজি হবে, তখন কেমন লাগবে দেখবেন আপনি।
আরেকটা লাস্ট কোয়েশ্চেন সেকেন্দার ভাই, মানে এখন এই জিনিসটা কতদিন চলমান থাকতে পারে বা আমরা মানে আমরা যেহেতু জার্নালিস্ট আছি আমাদের পক্ষ থেকে করণীয় কি থাকতে পারে?
দেখুন, আমার কাছে মনে হয় না বেশিক্ষণ থাকবে, কারণ হচ্ছে যে এটা তারাও উপলব্ধি করবেন যে কারণ রিয়াকশনগুলি কিন্তু খুব ভালো আসছে না এবং পাবলিক রিয়াকশন, সামনে নির্বাচন আছে, নির্বাচিত সরকার আসবে, সরকারের সঙ্গে প্রত্যেক প্রতিষ্ঠানের একটি যোগাযোগ আছে এবং এখন হয়তো আপনার স্বৈরাচারিত্ব করবেন, এই স্বৈরাচারী মানে কায়দা কিন্তু আপনার ভিতরে তৈরি হয়ে গেছে। আপনার মনে করছেন আনচ্যালেঞ্জড এবং আনঅ্যানিমাস, আপনার স্বৈরাচার, এবং এই স্বৈরাচার যে কোনো স্বৈরাচারের কিন্তু পতন হয়েছে, আপনার স্বৈরাচারিত্ব দেখাবেন এবং আপনারও পতন হবে, পতন অনিবার্য, আমি এটা বিশ্বাস করি দৃঢ়ভাবে। এবং নির্বাচন হওয়ার পর যে মানে ক্ষমতা মানে সরকার ক্ষমতা দখল করুক বা ক্ষমতায় আসুক বা সরকার গঠন করুক, তারা কিন্তু এই জিনিসগুলো আসবে। যখন একটা নির্বাচিত সরকার থাকে তাদের ফাংশন হলো পাবলিকলি, এবং পাবলিকের ডিমান্ডটা তারা বুঝতে পারে এবং তারা জানে যে মিডিয়ার সঙ্গেও তাদের একটা সখ্যতা রাখতে হবে, কারণ বাংলাদেশের সমস্ত প্রচার বলেন, যা কিছু বলেন, সোসাইটির উন্নয়ন বলেন, সেগুলি কিন্তু এই মিডিয়ায় সবচেয়ে ওয়া মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওয়াচডগ এমনি এমনি হয়নি, ব্রিটেনে এটাকে ফোর্থ স্টেট বলা হয়। যে কোনো হচ্ছে যে মিডিয়া ভেরি ইম্পর্টেন্ট, এই মিডিয়াকে আপনি উপেক্ষা করতে পারেন না, ঠিক আছে?
আপনি আপনাকে একটা তথ্য জানাতে চাই, একটা যে তথ্যটা আমার কাছে আছে, একজন পরিচালক তিনি এমন একটা স্টেটমেন্ট দিয়েছেন যে স্টেটমেন্ট শুনে আমিও আকাশ থেকে পড়েছি। তার কনভার্স মানে কনভারসেশন একটা লাইন ছিল যে দেশের ক্রিকেটের উন্নয়নে সাংবাদিকতার কোনো প্রয়োজন নেই, সাংবাদিকরা দেশের ক্রিকেটের জন্য তেমন কোনো কিছু করছে না।
আপনি পুরোটা বন্ধ করে দেন, আপনার দরকার নাই।
মানে এই স্টেটমেন্টটা আপনাকে আপনি কিভাবে?
না না, আমার কোনো দরকারই নাই, সাংবাদিকদের কোনো কিছু দরকার নেই, আপনি প্রচার বন্ধ করে দেন। আপনি কমপ্লেক্সে আজকে ঘোষণা দেন কালকে থেকে কোনো মিডিয়া এই এলাকায় ঢুকতে পারবে না, আমরা মিডিয়াকে অ্যাক্সেস দেবো না, একদম অ্যাবসোলুটলি। এবং কোনো কিছুর জন্য প্রয়োজন আপনি মিডিয়াকে ডাকবেন না। পরের দিন থেকে দেখেন অবদান কোন জায়গায় আছে কোন জায়গায় নেই। আপনার আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল যে আইসিসি, আইসিসি এমনি এমনিতেই এই যে সাংবাদিকদের পেছনে একটা যখন ইভেন্ট হয় তখন এত কোটি কোটি টাকা খরচ করে না। আপনি জানেন কোভিডকালীন সময়ে যে আইসিসি যে ওয়ার্ল্ড কাপ করেছিল, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুবাইতে, সেই দুবাই এবং ওমানে, সেখানে তাদের জন্য হেলথ ইন্স্যুরেন্স করা হয়েছিল। আপনার এটা জানতে হবে। আপনি যখন এই যেখানে মনে করতেছেন আপনার এখানে কিন্তু ফাউ ফাউ এমনিতে আসেন, আইসিসি এমনি এমনি পয়সা খরচ করে না, কারণ জানে গ্লোবালি তার প্রচার আছে বলেই সে যে অর্থনীতিটা মানে ইনকামটা করে সেই অর্থনীতির সেই টাকাটা আপনার বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসে, ভারতে যায়, পাকিস্তানে যায়, শ্রীলঙ্কায় যায়, সব দেশে যায়। সো আপনি এটাকে হালকাভাবে নিতে পারেন, কিন্তু আইসিসি নেয় না। আপনি যে বলছেন তার অজ্ঞতার জন্য তা আমি মনে করি তাকে কিছু জিনিস শেখা উচিত এবং জেনে নেওয়া উচিত যে কিভাবে ই হয়।